আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে মেহগনি গাছের কাঠ নিয়ে শেয়ার করব এবং বদিরাজ গাছের কাঠ নিয়ে এবং আম গাছের কাঠ নিয়ে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন তিন ধরনের গাছ নিয়ে শেয়ার করব। প্রথমে যে গাছগুলো দেখাচ্ছি এগুলো মেহগনি গাছের কাঠ, মানে ছোট মেহগনি গাছের কাঠ। এই কাঠগুলো মোটামুটি ভালো, সবসময় বড় গাছের কাঠ দিয়ে কাজ করতে কাজ করবেন। আর এইগুলো হচ্ছে বদ্যিরাজ কাঠ। আমাদের গ্রাম অঞ্চলে বদ্যিরাজ কাঠ বলে থাকে এইগুলো। এগুলো দিয়ে কিন্তু ভালো মানে ফার্নিচার তৈরি করা হয় না। মানে চায়ের দোকানের টেবিল ছোটোখাটো মানে স্যাম্পলের মাঝে কম টাকার মাঝে ফার্নিচার তৈরি করা। আর এইগুলো হচ্ছে আম কাঠ। এই আম কাঠগুলো দিয়েও ফার্নিচার তৈরি করা হয় না, এগুলো দিয়ে সেন্টারিং কাজে ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে কাঁঠাল। কাঁঠাল গাছ বেশি অংশ মানে ওই যে পোকা বা পানি ভিতরে ঢুকিয়ে নষ্ট হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এই কাঁঠাল কাঁঠাল যে কাঠগুলো, এই কাঠ দিয়েও ফার্নিচার তৈরি করা হয়, কিন্তু সার অংশটি দিয়ে, মাঝখানে যে হলুদ যে অংশটি থাকে ওই অংশটি দিয়ে কাজ করা হয়। আর এগুলো হচ্ছে ছোটো মেহগনি বদ্যিরাজ বদ্যিরাজ কাঠ। সব মিলিয়ে ভিডিওটি সুন্দর হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের কাঠ রয়েছে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।